হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হলো যে আজ অনেক দিন হয়ে গিয়েছে আমার আসলে বাসার ইনডোর প্ল্যান্ট গাছগুলোর আসলে পানিগুলো পাল্টানো হয়নি। তো যার জন্য ভাবলাম আর কি আসলে একটু পানিটা পাল্টে দেই। যতই চেষ্টা করি না কেন বেশি বেশি করে গাছ লাগাই বা গাছগুলোকে যত্ন করি, কেন জানি গাছগুলো হতে চায় না, মানে এত বেশি খারাপ লাগে। আমার কিন্তু গাছের প্রতি এত বেশি নেশা। যখন আমি অন্য আপুদের ভিডিওতে দেখি যে আপুদের বারান্দা ভর্তি গাছ বা বাসার মধ্যে অনেক গাছ, আমারও কিন্তু ইচ্ছে করে আপুদের মতো গাছ দিয়ে পুরো বাসাটাকে সাজিয়ে নেই। আর বাসার মধ্যে সবুজের ছোঁয়া থাকলে অনেক বেশি ভালো লাগে দেখতে। আর সবুজ গাছগাছালি কিন্তু আমাদের চোখের জন্য অনেক বেশি উপকারী একটা জিনিস। যেমন দেখা গিয়েছে সবুজ গাছ দেখা গিয়েছে যে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, অন্যদিক দিয়ে কিন্তু আমাদের শরীরের দিক দিয়েও কিন্তু অনেক বেশি উপকারী। তো যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি সকালে নাস্তা রেডি করার জন্য। তা আজকে সকালে নাস্তা রেডি করব এই যে ব্রেড টোস্ট আর কি, ঘি দিয়ে ব্রেড টোস্টটা ইদানিং কেন জানি আমার কাছে এত বেশি ভালো লাগছে। আসলে মানুষের খাবারের মানে রুচি কখন কোনটা চায় আসলে বলা যায় না। আগে একদমই খেতে ইচ্ছে করতো না বা ডিম দিয়ে খেতাম, কিন্তু এখন ইদানিং কেন জানি ঘি দিয়ে ভেজে নিলে ডিম টোস্টটা অনেক বেশি, সরি ব্রেড টোস্টটা অনেক বেশি ভালো লাগে আর কি। তো এদিক দিয়ে ব্রেড টোস্ট করে নিয়েছি, আর একটা ভাবলাম যে এক কাপ চা করে নিই। তো কলা ছিল বাসায়, আগের দিন বাজার থেকে কলা টোস্ট এগুলো আর কি ব্রেড এগুলো আনা হয়েছিল। তো এদিক দিয়ে আর কি অফ ক্যামেরাতে চাটা করে নিয়েছি। তো এখন নাস্তাগুলো রেডি করে নিয়েছি টেবিলে। তো এখন আর কি আমি আর আমার মেয়ে খেয়ে নেব নাস্তাটা। যদিও আজকে দুধ চা করে নিই, চাটা কিন্তু ইদানিং একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি। চাটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর একটা জিনিস। তারপরেও দেখা গিয়েছে যে মাঝে মধ্যে খেতে হয়, না খেয়ে একদমই থাকতে পারি না। চায়ের প্রতি একটা অন্যরকম নেশা হয়ে গিয়েছে। তো যাই হোক, তো এদিক দিয়ে আর কি সকালে নাস্তাটা করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আগের ভিডিওতে আর কি আমি লাইকের কথা মানে ভুলে গিয়েছিলাম, বলিনি। তার জন্য দেখেছি যে আমার আপুরা ভাইয়ারা একদম লাইক দেননি, খুবই লাইকের সংখ্যা কম। যদিও কমেন্টের সংখ্যা পড়ে 200-150, কিন্তু লাইকের সংখ্যা মাত্র 60 থেকে 70টা, এর উপরে যায় না। কেন জানি ইদানিং আমার আপুরা ভিডিওতে লাইক দিতে চাচ্ছেন না। যাই হোক, আমি মনে করি ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, আমরা একে অপরকে সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে। আর এইভাবে করে ভালোবাসা দিয়েই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আসলে একজনের সাপোর্ট ছাড়া কখনো অন্য কেউ সামনের দিকে এগিয়ে যাওয়াটা সম্ভব না। আমি মনে করি কি সবাইকে সবাইকে সুযোগ দেওয়া উচিত ছোট থেকে বড় হওয়ার। আর আমাদের মতো যারা ছোট ছোট ইউটিউবার আছে, যারা আজকের দিনে এত বড় বড় ইউটিউবার হয়েছেন, তারাও কিন্তু একদিন এরকম ছোট ছিলেন। আর ছোট থেকেই কিন্তু বড়র উৎপত্তি, এক ক্ষুদ্র ক্ষুদ্র করেই কিন্তু বৃহত্ হয়। তো ওনারাও কিন্তু প্রথম দিকে এতটাই ক্ষুদ্র ছিল, আমাদের মতো অনেক বেশি কষ্ট করে তারপরে আজকে অনেক বড় ইউটিউবার হয়েছেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তো এদিক দিয়ে কথা বলছি আর সংসারে কাজকর্ম করছি। সকালবেলা তো দেখতেই পেয়েছেন নাস্তা খেয়ে নিয়েছি। তো নাস্তার পরে টেবিলটা মুছে তারপরে চলে এসেছি একে কিচেনে, কিচেনটা পরিষ্কার করে নেব। ভিডিওর এই পর্যায়ে
ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ করে আর কি ভিডিওটা দেখে নিতে পারবেন। আর সংসারের কাজের কথা কি বলবো, কোনোভাবে যেন শেষই হতে চায় না। এত কাজ করি তারপরও মনে হয় কাজ যেন থেকেই যায়। আগের দিন রাতের বেলায় কিচেনের সব কাউন্টার টপ সব কিছু কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম। কি বলবো, তেলাপোকা মাঝে মধ্যে এর এত বেশি জ্বালাতন করে, সব কিছু কিন্তু একদম আবার নতুন করে গুছিয়ে বা পরিষ্কার করে রাখতে হয়। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে অনেক কিছু বুঝতে পেরেছেন। আসলে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি করে এই মাসের শেষে কিভাবে 2000 টাকা আমি সঞ্চয় করেছি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে একটা কথা হিসেব করে দেখেছি, এই পৃথিবীতে কিন্তু টাকা পয়সা সবাই ইনকাম করতে পারে, তবে টাকা পয়সা কিন্তু সবাই ধরে রাখতে পারে না। টাকা পয়সা ধরে রাখার জন্য অবশ্যই সবার যোগ্য থাকাটা অনেক বেশি জরুরি। আমি মনে করি কি, একটা সংসারে গৃহিণী যদি হিসেবি না হয়, বুদ্ধিমতী না হয়, তাহলে তার দ্বারা কখনো কিন্তু সংসারে উন্নত করা সম্ভব না। আর সংসার জীবনে উন্নত করতে হলে প্রতিটা গৃহিণীরই হতে হবে বুদ্ধিমতী, হিসেবি ও পরিশ্রমী। বুদ্ধি, পরিশ্রম আর হিসেব ছাড়া কখনো মানুষ জীবনে কিন্তু উন্নত করতে পারেনি। আর এই পৃথিবীতে যা কিছু হয়েছে অর্ধেক কিন্তু নর আর অর্ধেক কিন্তু নারী দ্বারাই হয়েছে। নারীরা পারে না এমন কোনো কাজ নেই। আপনি চাইলে কিন্তু এই পৃথিবীতে সব কিছুই সম্ভব।
এই পৃথিবীতে যা কিছু হয়েছে নারীদের অবদান কোনো ক্ষেত্রেই কম নয়। নারীরা চাইলে এই পৃথিবীতে অনেক কিছু করতে পারে, বড় ধরনের অনেক কিছু করতে পারে। আসলে আমরা নারীরা বাসায় বসে থেকেও কিন্তু অনেক কিছু করতে পারি। আমরা যে টাকা পয়সা, যদিও টাকা পয়সা ইনকাম করতে না পারি, তবে সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে খুব কম টাকার মধ্যে হিসেব করে বুদ্ধি করে কিভাবে সংসারটাকে চালাবো বা মেনটেন করব, প্রতিটা গৃহিণী কিন্তু সবসময় এরকম চিন্তাধারার মধ্যেই থাকে। তা আমি কিন্তু এই মাসে হিসেব করে বুদ্ধি করে সংসারটাকে চালিয়ে এই মাসে আমি কিন্তু সংসার খরচ থেকে ২০০০ টাকা আসলে সঞ্চয় করেছি। আর সেটা কিভাবে আপনাদেরকে বলছি, আমি কিন্তু প্রতি মাসেই কিন্তু দেখা গিয়েছে যে ১৫০০ টাকার মাছ আর ১৫০০ টাকার মুরগি, মোট হচ্ছে ৩০০০ টাকার। ৩০০০ টাকার মাছ মুরগি হলে কিন্তু খুব সুন্দরভাবে আমার সংসারটা চলে যায় অনায়াসে। তো এবার কি করেছি, আমি একটা টার্গেট নিয়েছি। এই মাসের প্রথম শুরু থেকেই আমি ভেবেছি যে এই মাসে মাত্র ১০০০ টাকার মাছের বাজার আর ১০০০ টাকার মুরগি বাজার করব। তা দিয়ে মাত্র ২০০০ টাকার মাছ আর মুরগি দিয়ে কিন্তু আমাকে এই মাসে যেইভাবে হোক, যতটাই কষ্ট হোক, আমি কিন্তু সংসারটা চালিয়ে নেব। আর যে বাকি থাকলো ১০০০ টাকা, মোট আর কি ৩০০০ টাকা থেকে ২০০০ টাকার মাছ মুরগি বাজার করেছি। আর যে বাকি থাকলো ১০০০ টাকা, এই ১০০০ টাকা আমাকে যেভাবে হোক সঞ্চয় করতে হবে। আসলে মানুষের টাকা পয়সা রাখতে হলে আমি মনে করি কি ইচ্ছে শক্তিটাই বড়। আপনি যদি আগে থেকে টার্গেট নিয়ে থাকেন যে এই মাসে আমি যেভাবে হোক কষ্ট করে চলেও, হিসেব করে চলে, বুদ্ধি করে চলে, যেভাবে হোক সংসার খরচ থেকে কিছুটা টাকা সঞ্চয় করব, তাহলে অবশ্যই আপনার দ্বারা সম্ভব। ইচ্ছা শক্তি ছাড়া আসলে এই পৃথিবীতে কোনো কিছু সম্ভব না। যার ইচ্ছা শক্তি প্রখর হবে সে জীবনে অনেক কিছু করতে পারবে। লাইফে যদি কোনো কিছু করতে হয় তবে অবশ্যই দৃঢ় মনোবল থাকতে হবে। তা আমি কিন্তু মাসের শুরুতেই এরকম একটা টার্গেট নিয়েছিলাম, মাত্র ২০০০ টাকার মাছ মুরগি বাজার দিয়ে এই মাসে সংসার খরচটা চালিয়ে যেভাবে হোক তা থেকে কিন্তু আমি ১০০০ টাকা সঞ্চয় করব। তো ইনশাল্লাহ আমি কিন্তু পেরেছি। তারপরে আবার দেখা গিয়েছে যে প্রতি মাসে কিন্তু আমাদের সংসারে যে একটা শুকনো বাজার, এই শুকনো বাজারটা লাগে। তো শুকনো বাজারটা দেখা গিয়েছে আমি কিন্তু প্রতি মাসে শুরুতেই দেখা গিয়েছে একই পাইকারি দোকান থেকে বাজার করে নেই। আর দেখা গিয়েছে যে কাঁচা বাজারটা হয়, কাঁচা বাজারটা কিন্তু প্রতি সপ্তাহে আমি সাপ্তাহিকভাবে বাজার করি আর কি। তো এবার টার্গেট নিয়েছি যে এবার এই মাসে কোনো মুদি মানে একসাথে কোনো মুদি বাজার করব না, বাসা থেকে বাসায় আর কি আগের মাসে কিছুটা মুদিমালার জিনিস রয়ে গিয়েছে। তো যার কারণে ভাবলাম যে এবার কোনো মুদি মানে শুকনো জাতীয় কোনো কিছুই খরচ করব না, যখন যেটা প্রয়োজন লাগবে সেটাই খরচ করব, বাজার করব। তো সেই কথা ভেবে আমি কি করেছি, এবার কিন্তু আমার কোনো মানে যে গুচারি আইটেমগুলো এই মাসে কিন্তু কোনো গুচারি আইটেম আমি একসাথে আসলে কেনাকাটা করিনি। তো যার কারণে দেখা গিয়েছে বা যে আমি যে সাপ্তাহিকভাবে যেই কাঁচা বাজারটা করি সেটাও কিন্তু একটি হিসেব করেছিলাম, যার কারণে দেখা গিয়েছে আমি গুচারি আইটেম এবং কি কাঁচা বাজার থেকে কিন্তু এই মাসে আমি বুদ্ধি করে হিসেব করে চলার কারণে ১০০০ টাকা আসলে আমি সেভ করতে পেরেছি।
এখন যেহেতু মাসের প্রায় শেষ, মাত্র কয়েকটা দিন আছে, আর কয়েকটা দিন কিন্তু খুব অনায়াসে চলে যেতে পারবো। তো যার কারণে আর আমি আগে থেকেই এই মাসে টার্গেট নিয়েছিলাম, যেভাবে হোক যে কোনো পর্যায়ে হোক আমি কিন্তু এই মাসে সংসার খরচ থেকে ২০০০ টাকা যেভাবে হোক সঞ্চয় করব। আসলে আমি অনেক ভিডিওতে দেখি আপুরা আসলে সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে প্রতি মাসেই কিছু না কিছু আসলে সঞ্চয় করছে। তো আমিও মনের মধ্যে একটা টার্গেট নিয়েছিলাম যে আমিও আসলে কিভাবে এবার ২০০০ টাকা আসলে সঞ্চয় করব। তা আসলে মানুষের টার্গেট থাকলে সে তার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবে। তা আমি যেহেতু টার্গেট নিয়েছিলাম, ইনশাল্লাহ আমি কিন্তু পেরেছি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো সে এভাবে করে আর কি বুদ্ধি করে হিসেব করে সংসারটা চালিয়ে আমার দেখা গিয়েছে গোচারি এবং কি কাঁচা বাজারের তরকারি থেকে এখান থেকে কিন্তু ১০০০ টাকা আমি সঞ্চয় করেছি। আর মাছ মুরগি বাজার থেকে ১০০০ টাকা আর কি মোট ২০০০ টাকা সঞ্চয় করেছি। আপনারা চাইলে কিন্তু এভাবে করে টাকা পয়সা সঞ্চয় করতে পারেন। টাকা পয়সা এমন একটা জিনিস যা বিপদের দিনে অনেক বেশি ভূমিকা পালন করে। এই পৃথিবীতে টাকা পয়সা ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। আমি মনে করি কি প্রতিটা মানুষেরই কিন্তু হিসেবে হওয়া উচিত এবং কি সঞ্চয়ী হওয়া উচিত। আমি মনে করি কি দেখা গিয়েছে যে প্রতিটা সংসারে পুরুষদের চেয়ে নারীরাই অনেক বেশি হিসেব করে চলে। পুরুষরা কিন্তু দেখবেন যেখানে যেটাই দেখবে ভালো লাগবে নিয়ে আসে। ওনাদের কথা কি বলবো, ওনারা কিন্তু কখনোই হিসেব করে চলে না। সংসারে কত টাকা খরচ হয় কি না হয় ওনারা কিন্তু সেদিকে কিন্তু খেয়ালও করে না। কিন্তু একটা নারী একটা সংসারের প্রতি যতটা খেয়াল করে, আসলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে খুব কম টাকার মধ্যে অল্পের মধ্যে কিভাবে খুব সুন্দরভাবে আসলে সংসারটা চালাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আজকে মাংস রান্না করছি। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে ভাবি কী রান্না করেছেন, আমি তো বলবো যে মাংস রান্না করেছি। আসলে কতটুকু মাংস রান্না করেছি কেউ কি দেখবে? কখনোই না। আমি কিন্তু এখানে খুবই সীমিত পরিমাণ মুরগির মাংস নিয়েছিলাম। মুরগির যে হাত পা হয় আর একটা আর কি বুকের অংশ, এটা দিয়ে আর কি বেশি করে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এগুলা দিয়েই কিন্তু আজকে আমার তরকারিটা হয়ে যাবে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি মানে দুই রকমের তরকারি রান্না করার জন্য। আসলে বেশি কোনো কিছুই আসলে আমাদের জন্য ভালো না, অতিরিক্ত খরচ করা আসলে এটা কিন্তু একটা বাজে অভ্যাস। আমি সবসময় চেষ্টা করি খুব অল্পের মধ্যে, অল্প তো মানে সব কিছুই অল্পের মধ্যে আর কি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করার জন্য। আমি হিসেব করে চলি বলে প্রতি মাসে কিন্তু কিছু না কিছু টাকা পয়সা আসলে সেভ করতে পারি। আমি সবসময় চেষ্টা করি অল্প তরকারি রান্না করার জন্য। তো অল্প তরকারি রান্না করলে এতে কিন্তু দেখবেন মশলা বা তেল এই জিনিসটাও কিন্তু কম লাগে, অন্যদিক দিয়ে কিন্তু গ্যাসটাও কিন্তু আপনার খুব কম খরচ হয়। আমরা যেহেতু সংসারের সদস্য সংখ্যা খুবই কম, মাত্র ৪ জন মানুষ, তা আমি সবসময় চেষ্টা করি অল্প তরকারি বা অল্প বাজার দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালানোর জন্য। তো অল্প বাজার আর অল্প তরকারি দিয়ে কিন্তু ইনশাল্লাহ আমি খুব সুন্দরভাবে আমার সংসারটাকে হিসেব করে বুদ্ধি করে চালাতে পারি। আসলে আমরা নারীরা চাইলেই প্রতি মাসেই কিন্তু মোটা অঙ্কের টাকা জমাতে পারি প্রতি মাসে কিন্তু সংসার খরচ থেকে বা বাজার খরচ থেকে, মাছের বাজার থেকে, কাঁচা বাজারের তরকারি মানে খরচ থেকে, সব কিছু থেকেই আর কি একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করতে পারি। টাকা পয়সা সঞ্চয় ছাড়া এই পৃথিবীতে কারো কোনো মূল্য নেই। আপনার টাকা আছে, আপনার দেখবেন এই পৃথিবীতে সব কিছু আছে। বন্ধু বলেন, বান্ধব বলেন, মা বলেন, বাবা বলেন, ভাই বোন, আপনার টাকা পয়সা নাই, ভাই বোন পর্যন্ত আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মুরগি রান্না করে নিয়েছি, কলমি শাক ভাজা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই আইটেমের তরকারি, আমি কিন্তু দুইটার বেশি কখনোই করি না। তো যাই হোক, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।